ঢাকা মহানগর পুলিশের নবনিযুক্ত কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী একদম স্পষ্ট জানিয়ে দিলেন, যৌক্তিক মামলা নিতে গড়িমসি করলেই থানার ওসি ১ মিনিটে বরখাস্ত। সোমবার ডিএমপি সদর দপ্তরে অটোরিকশা, অটোভ্যান ও ইজিবাইক চালকদের সঙ্গে বৈঠকে এই কঠোর সতর্কবার্তা দেন তিনি। এক রিকশাচালক অভিযোগ করেন, তাকে কামরাঙ্গীরচরে মারধর করা হয়েছে। সঙ্গে সঙ্গেই কমিশনার প্রশ্ন করেন, মামলা করেননি কেন? তিনি সাফ জানিয়ে দেন, মামলাযোগ্য হলে ওসিদের বাধ্যতামূলকভাবে মামলা নিতে হবে, তা না নিলেই বরখাস্ত। রিকশা ভ্যান চালকদের ওপর চাঁদাবাজির কোনো সুযোগ নেই উল্লেখ করে তিনি বলেন, গরিবের কষ্টার্জিত টাকা কেউ নিতে পারবে না, কেউ নিলে ব্যবস্থা হবে, পুলিশও ছাড় পাবে না। এদিকে ব্যাটারিচালিত রিকশা নিয়ে উত্তাল শহরের প্রসঙ্গে কমিশনার বলেন, আপনাদের বিষয়টি বিকালেই চেম্বার আদালতে উঠবে, অপেক্ষা করুন। এর আগে হাইকোর্টের নির্দেশে রাজধানীতে ব্যাটারিচালিত রিকশা বন্ধের প্রতিবাদে বিভিন্ন জায়গায় চালকদের বিক্ষোভ চলছে। ১৯ নভেম্বর হাইকোর্ট ৩ দিনের মধ্যে ব্যাটারিচালিত রিকশা বন্ধের আদেশ দেন। যা নিয়েই চলছে উত্তেজনা। সাজ্জাদ আলী সবার উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি ছুড়ে দিয়ে বলেন, কেউ গরিবের পেটে লাথি মারতে পারবে না।